নিঃস্ব হয়েও অন্য কোনো কিছুর লোভে নয়, বিশ্বাস করো, লেবু পাতার গন্ধ মাখা এক ঝলক বাতাস বুকে নেব বলে তোমার কাছে ফিরে আসি। বিষণ্ণ রোদ বৃষ্টি ডানায় মেখে গাংচিল যেমন ফিরে ফিরে আসে সরোবরের কাছে, টুকরো টুকরো স্বপ্নময় ভূখণ্ড জুড়ে তোমার সাম্রাজ্য। সম্রাট হয়ে কোনোদিন অঙ্গরাজ্যের মর্যাদা দেবে মনেও আনি না। তবু একবার করতল মেলে দেখো, নাছোড় বেদনাগুলো তোমার হাতে সঁপে দিয়ে কেমন হেঁটে যেতে পারি ঈশ্বরের বিপ্রতীপে দৈব নিষেধাজ্ঞা নস্যাৎ করে। নিরন্তর পীড়নে পোড় খাওয়া স্নায়ুর টঙ্কার শুনি রাত্রিদিন। একমাত্র তুমিই তাকে বদলে দিতে পারো স্বরলিপি সুরে। শুধু তোমার একটি বার দৃষ্টিপাতে দ্রুতগতির প্যাসেঞ্জার ট্রেন হুইসেল বাজিয়ে বুকের প্ল্যাটফর্ম কাঁপিয়ে এখনো ছুটে যায়। তবু আকাঙ্ক্ষার সীমারেখা মেনে চলি সহজাত বোধে। কোনো চুম্বনের স্পর্শ নয়, কোনো যৌথ প্রহর যাপন নয়। তোমার উঠোনের শাওন বৃষ্টিতে ক্ষণিক ভেজার ছাড়পত্রটুকু শুধু চাই। তোমার আরণ্যক বিস্তারে ঘন পল্লবের ছায়া হতে চাই। আর চাই তোমার অনন্য পিটুনিয়া ভ্রুযুগলের দুদণ্ড প্রশ্রয়। কিউমুলাস মেঘ আমার চরাচরে কোনোদিন বৃষ্টি ঝরাবে না জানি, অথচ কেন যে তোমার কাছে এলেই ইচ্ছা মৃত্যুর অঙ্গীকার বেমালুম ভুলে যাই।